আচ্ছা, তাহলে এবার দেখো, তাহলে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স, এর আগে করেছিলাম আমরা পাস্ট পারফেক্ট টেন্স, তার আগে করেছিলাম পাস্ট কন্টিনিউয়াস টেন্স। তো পাস্ট আমরা জানি যে পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স গুলো হয়, পারফেক্ট কন্টিনিউয়াস যে কোনো টেন্সই হোক, চাই সেটা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস হোক বা পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস হোক বা ফিউচারের ক্ষেত্রে হোক, এক্ষেত্রে কন্টিনিউয়াসের যে বাংলা স্ট্রাকচার সেটাই থাকবে ক্রিয়াপদের। ওখানে যেমন ছিল পাস্ট কন্টিনিউয়াসে কি ছিল, যে সে ভাত খাচ্ছিল, আমি ভাত খাচ্ছিলাম, তুমি ভাত খাচ্ছিলে, তো তেছিল, তেছিলে, তেছিলাম ছিল ওখানে। এখানেও একই থাকবে, শুধু পার্থক্যটা কি যে ওই কাজটা মানে কখন থেকে, একটা যেটা বলা হয় কখন থেকে বা কতক্ষণ ধরে চলছিল, ওই কাজটা অতীতকাল যখন চলছিল সেই কাজটা কখন থেকে চলছিল বা কতক্ষণ ধরে চলছিল, এই দুটো বিষয় ওখানে উল্লেখ থাকবে। যেমন ধরো আমি ভাত খাচ্ছিলাম, এটা হচ্ছে পাস্ট কন্টিনিউয়াস টেন্স, কিন্তু আমি দশ মিনিট ধরে ভাত খাচ্ছিলাম, এটা হচ্ছে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। যেমন তারা ফুটবল খেলছিল, এটা হচ্ছে পাস্ট কন্টিনিউয়াস টেন্স। যখন সময় যুক্ত করব যে তারা সকাল থেকে ফুটবল খেলছিল বা তারা এক ঘন্টা ধরে ফুটবল খেলছিল, তখন হয়ে যাবে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। খুব ইজি। যেমন উদাহরণস্বরূপ কেউ বলে যে রহিম মাছ ধরছিল, রহিম পুকুরে মাছ ধরছিল, তো সেক্ষেত্রে সেটা কি হবে? Rahim was catching fish in the pond, যে রহিম পুকুরে মাছ ধরছিল। কিন্তু যখনই একটা সময় উল্লেখ করবো ওখানে যে কখন থেকে বা কতক্ষণ ধরে মাছ ধরছিল, যে সে এক ঘন্টা ধরে মাছ ধরছিল বা সে তিন দিন ধরে মাছ ধরছিল বা সে সকাল থেকে দুপুর থেকে সে দুটো থেকে মাছ ধরছিল, তো তখন সেটা হয়ে যাবে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। এটাই হচ্ছে বুনিয়াদি পার্থক্য এর। তো এক্সাম্পল দিলাম এই কারণে যে দশ মিনিট ধরে খাচ্ছিল। তো ক্রিয়াপদের যে রূপ সেটা চিনতে তো অসুবিধা হওয়ার কথা না, ওই একই পাস্ট কন্টিনিউয়াসের মতো। দুই নম্বরের স্ট্রাকচারের মধ্যে কি কি হবে, সাবজেক্টের পর এখানে হ্যাড বিন আসবে। সবসময় একটা জিনিস খেয়াল রাখবে টেন্সের ক্ষেত্রে, সেটা হচ্ছে কি যে এইভাবে একে তুমি না মিলিয়ে মনে রাখতে পারলে কখনো মাথায় থাকবে না বা ভুলে যাবে। এর সঙ্গে মেলাতে হবে, এর সঙ্গে একটা মিল আছে, সেটা কোন টেন্সে মিল আছে? এর সঙ্গে মিল আছে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের। পুরোটাই মিল আছে, শুধু একটাই পার্থক্য আছে, সেটা হচ্ছে এই অক্সিলারি ভার্বটা। প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স অর্থাৎ আমি এক ঘন্টা ধরে ভাত খাচ্ছি, আমি এক ঘন্টা ধরে মাছ ধরছি, ধরছি খাচ্ছি খাচ্ছি যেটা ছিল প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। তার সঙ্গে সেখানে কি ছিল? সাবজেক্ট প্লাস have অথবা হ্যাড ছিল। I have been playing football for ten minutes, I have been eating rice for ten minutes. তো ওখানে হ্যাভ বা হ্যাজ, তার পাস্ট হচ্ছে হ্যাড। তো প্রেজেন্টে যেটা আছে তার সাথে শুধু যদি পাস্ট, শুধুমাত্র অক্সিলারি ভার্ব যেটা থাকবে বাক্যের মধ্যে সেটাকে পাস্ট করলেই টেন্স পরিবর্তন হয়ে যায়। এটাকেও দেখেছিলাম প্রেজেন্ট কন্টিনিউয়াস ছিল I am eating rice, বা he is eating rice, সেখানে ইজ এর পাস্ট হচ্ছে ওয়াজ, তো হি ওয়াজ ইটিং রাইস করলে তখন সেটা হয়ে যায় পাস্ট কন্টিনিউয়াস টেন্স। একইভাবে পারফেক্টেও তাই দেখলাম যে প্রেজেন্ট পারফেক্ট ছিল আমি ভাত খেয়েছি, I have eaten rice, যখন এই হ্যাভটাকে চেঞ্জ করে হ্যাড করলাম হয়ে গেল past perfect past perfect tense. একইভাবে এখানেও তাই, ওইটা এই মিলটা যদি না বুঝতে পারা যায় তাহলে কিন্তু কখনোই টেন্স মনে থাকবে না, অসম্ভব। ওই মিলটা, ওই লিঙ্কটা মনে রাখতে হবে, যে কারণে শুধুমাত্র ওই প্রেজেন্টের স্ট্রাকচারগুলো মনে রাখতে পারলেই পাস্টেগুলো অটোমেটিক মনে চলে আসে, আবার ফিউচারেরও মনে চলে আসে অটোমেটিক, মানে অটোমেটিকই চলে আসে, এটা মানে মনে করতেই হয় না কষ্ট করে একদম। যে ওখানে ছিল সাপোজ তোমাকে বললো যে কেউ যে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচারটা কি, তুমি আগে মনে করো প্রেজেন্ট পারফেক্টটা কি ছিল, তারপর ওটাকে পাস্টে কনভার্ট করবে। এই করতে করতে এক সময় লিঙ্ক সরাসরি তৈরি হয়ে যাবে, ব্রেনের মধ্যে, অসুবিধা নেই। তাহলে এখানে সাবজেক্ট, তারপরে হ্যাড, বলো।
স্যার, শুধু অক্সিলারি ভার্বটাকে শুধু চেঞ্জ করতে হবে?
হ্যাঁ, বাকি সব এক, এই একবার এ টু জেড।
শুধু
ওখানে ছিল সাবজেক্ট প্লাস have অথবা হ্যাজ, আর এখানে শুধু হ্যাড হয়েছে, have has এর পাস্ট হচ্ছে হ্যাড, তো হ্যাড হয়েছে, বাকি সব এক, বিন, তারপরে first form I N G, object, change for time, সব একই জিনিস। এখানে তো নেগেটিভে এই ওখানে যেমন হ্যাভের পরে নট করেছিলাম, এখানে হ্যাডের পরে নট হবে।
হুম।
খুবই ভুল হয় কি এখানে, সেটা হচ্ছে হ্যাড বিনের পরে নট বসায়, বলে হ্যাড বিন not বা has been not, he has been not playing করে দেয়, এটা ভুল হয়ে যাবে। এই হ্যাজ, have, has বা হ্যাডের পরে নটটা বসাতে হবে, subject plus had not, had not been. ওই জন্য অনেকে করে কি তোমার এই হ্যাড এই মাঝের প্লাসটা দেয় না, এটা না দিয়ে এখানে হ্যাড বিন লিখে দেয় স্ট্রাকচার, তো এটা গন্ডগোল হয়ে যাবে তাহলে, কারণ হচ্ছে তাহলে বুঝতে মনে থাকবে না যে এই যে নট যখন বসাবো তখন নটটাই হ্যাডের পরে বসবে, তো যে কারণে হ্যাড আর বিনটা যে আলাদা হবে পরবর্তীতে এটা বোঝার জন্য মাঝে একটা প্লাস দিয়ে রাখবে সবসময়। তাহলে হ্যাডটা যেমন তোমার কোয়েশ্চেন করলে আগে চলে যাবে, ঠিক আছে, এটা একদম আগে চলে আসবে, হ্যাড সাবজেক্ট আগে চলে যাবে আবার, তো এটা বিষয়। তাহলে সাবজেক্ট প্লাস হ্যাড not হয়ে গেল এখানে, হ্যাড not been, R question করলে হ্যাড তারপরে সাবজেক্ট তারপরে যা আছে সব তাই বসে যাবে। উদাহরণ যেমন আমি দশ মিনিট ধরে ভাত খাচ্ছিলাম, তাহলে I had been eating rice for ten minutes, ঠিক আছে। তো আর নেগেটিভ করলে কি হবে, এই হ্যাড এর পরে নটটা বসবে এখানে হ্যাড বিনের জায়গায়, তাহলে কি হবে I had not been eating rice, I had been eating rice, I had not been eating rice. আর এখানে কি হবে had I been eating rice, I had been eating rice থেকে এই হ্যাডটা শুধু বাক্যের শুরুতে চলে যাবে, তাহলে কি হবে had I been eating rice for ten minutes. ব্যাস এইটুকু হচ্ছে বিষয়। এবার করতে হবে আমাদেরকে প্র্যাকটিস, ঠিক আছে। তো আমি একটু মুখে মুখে জিজ্ঞাসা করছি, প্রথম কাকে জিজ্ঞেস করবো? শাহাবুদ্দিনকে জিজ্ঞেস করবো। শাহাবুদ্দিন বলো,
হ্যাঁ স্যার, বলেন।
বলো। তাহলে আমি দশ মিনিট ধরে ভাত খাচ্ছিলাম, এটা তো বাক্য হলো, বলো আমাকে। যদি আমি এটা বলতে চাই আমি দশ মিনিট ধরে, আহ, আমি চেঞ্জ করে দাও, ওখানে সাবজেক্ট চেঞ্জ করো, বলো রহিম দশ মিনিট ধরে ভাত খাচ্ছিল,
Rahim had had been eating rice for ten minutes.
যদি বলি করিম দশ মিনিট ধরে ভাত খাচ্ছিল,
The Karim had been eating rice for ten minutes.
আমার ভাই দশ মিনিট ধরে ভাত খাচ্ছিল,
My brother had been eating rice for ten minutes.
যদি বলি আমার মা দশ মিনিট ধরে ভাত খাচ্ছিল,
My mother had been eating rice for ten minutes.
আর যদি বলি আমি দশ মিনিট ধরে ফুটবল খেলছিলাম,
উম, খেলছিলাম স্যার, ওটা তো পাস্ট পারফেক্ট। আমি খেলছিলাম।
আমি দশ মিনিট ধরে ফুটবল খেলছিলাম,
আমি দশ minute I had been playing football for ten minutes.
খেলিতেছিলাম। hmm হুম যদি বলি আমি দশ মিনিট ধরে রাস্তায় হাঁটছিলাম,
I had been walking I had been walking, কি হবে?
On the road.
রাস্তায় হাঁটছিলাম।
I had been walking on the road.
On the road.
On the road. I had been walking on the road for ten minutes.
যদি বলি আমি দশ মিনিট ধরে আহ কি বলবে আরো বলো, যেমন আমি দশ মিনিট ধরে যুদ্ধ করছিলাম।
স্যার, যুদ্ধ।
হুম, যুদ্ধ করা, fight.
I had been fighting. I had been fighting uh, for ten minutes.
হুম, ঠিক আছে, ছেড়ে দাও। হুম, আচ্ছা, এরপর নেক্সট আনিসুর জিজ্ঞেস করো একটু। আনিসুর
হ্যাঁ স্যার, বলুন।
বলো, তুমি দশ মিনিট ধরে ভাত খাচ্ছিলে,
You had been read you had been eating rice for ten minutes.
তারা দশ মিনিট ধরে ভাত খাচ্ছিল,
They had been eating rice for ten minutes.
তোমার ভাই দশ মিনিট ধরে ভাত খাচ্ছিল,
Your brother had been eating rice for ten minutes.
হ্যাঁ, তোমার ভাই দশ মিনিট ধরে ফুটবল খেলছিল,
Your brother had been playing football for ten minutes.
তোমার ভাই দশ মিনিট ধরে আহ আচ্ছা চকলেট খাচ্ছিল
Your brother had been eating eating chocolate for ten minutes.
For ten minutes. ঠিক আছে, জি ঠিক আছে, তুমি পারবে, তুমি প্র্যাকটিস করছো। আচ্ছা হাদিকুল বলো, হাদিকুল জিজ্ঞেস।
স্যার, এবার কোশ্চেন ধরেন।
হ্যাঁ ধরছে ধরছে, আমি দাঁড়াও, হাদিকুল বলো দেখি আগে, হ্যাঁ অ্যাফার্মেটিভ গুলো করে নি। হাদিকুল কই?
হ্যাঁ স্যার, বলেন।
হাদিকুল বলো, তুমি বলো দেখি যে উম, তোমাকে জিজ্ঞাসা করি, উম, তোমাকে জিজ্ঞেস করবো, বলো আমি দশ মিনিট ধরে মাছ ধরছিলাম।
হ্যাঁ স্যার।
স্যার মাছ স্যার ধরা catch.
Hmm.
I I had been catching fish for ten minutes.
Rahim দশ মিনিট ধরে মাছ ধরছিল।
Rahim had been catching fish uh, for ten minutes.
বলে আমার আমার ভাই দশ মিনিট ধরে মাছ ধরছিল।
My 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 brother had been catching uh, fish for ten minutes.
বা তোমার ভাই দশ মিনিট ধরে মাছ ধরছিল।
Your brother had been catching fish for ten minutes.
হুম। বলো দেখি, তোমার ভাই দশ মিনিট ধরে পুকুরে সাঁতার কাটছিল।
Sir পুকুরে এটা
In the pond.
In the pond.
হ্যাঁ, ইন the pond, পুকুরে।
Uh, your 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 brother um, your brother your brother had been sweeping in front for ten minutes.
Swimming. হ্যাঁ, your brother had been swimming in the pond for ten minutes. ঠিক আছে, বলো আমার ভাই দশ মিনিট ধরে পুকুরে সাঁতার কাটছিল।
My brother had been uh, sweeping in front for ten minutes.
ঠিক আছে, বলো এটা বলতে পারবে, করিমের ভাই দশ মিনিট ধরে পুকুরে সাঁতার কাটছিল।
Uh, Kor- Karim's brother had been uh, sweeping in front for ten minutes.
sweeping না, swimming, swimming,
Swimming, swimming, swimming
swimming in the pond for for ten minutes.
for ten minutes.
ঠিক আছে, চলো ঠিক আছে। এরপরে নেগেটিভ, চলো শাহাবুদ্দিন বলো,
হ্যাঁ স্যার।
তুমি বলো যে এটা তো এখানে করে দেওয়া আছে, আমি দশ মিনিট ধরে ভাত খাচ্ছিলাম না, তুমি এটা একবার উচ্চারণ করে নাও, আমি দশ মিনিট ধরে ভাত খাচ্ছিলাম না।
I ha- I had not been eating rice for ten minutes.
Ten minutes. বলো রহিম দশ মিনিট ধরে ভাত খাচ্ছিল না।
Rohim had not been eating rice for ten minutes.
করিম দশ মিনিট ধরে ভাত খাচ্ছিল না।
Karim had not been eating rice for ten minutes.
তাহলে আমার বোন দশ মিনিট ধরে ভাত খাচ্ছিল না।
My my sister had not been eating rice for ten minutes.
হুম, ঠিক আছে। গ্রামার বইটা আমার কোথায় গেল? কিছু আচ্ছা বলো, আমি দশ মিনিট ধরে একটি বই পড়ছিলাম না।
I had not been writing.
না, পড়ছিলাম না, পড়ছিলাম না, reading.
Uh, পড়ছিলাম না, studying, reading, reading.
uh, reading.
hmm.
I had not been uh, reading a book for ten minutes.
আমি সকাল থেকে একটি বই পড়ছিলাম না।
I had not been uh, reading a book সকাল থেকে
হুম।
uh, for morning, sir. Oh, uh, I had not been since morning, <laughs> sir.
হে, সকাল থেকে, since morning.
Since morning.
I had not been uh, I had not been a re- reading a book. I had not been reading a book since morning.
তুমি সকাল থেকে একটি বই পড়ছিলে না।
You had not been reading a book since uh, since morning.
তোমরা সকাল থেকে বই পড়ছিলে না।
You had not been writing, reading a book since morning.
হুম, ঠিক আছে, ঠিক আছে। এরপরে আহ, হ্যাঁ, আনিসুর আছে নাকি?
হ্যাঁ স্যার, বলুন।
ব- বলো, বলো যে হুম আমি সকাল থেকে সাঁতার কাটছিলাম না।
I had not been সাঁতার কাটা ইংরেজি কি sir?
So,
swim, swim থেকে swimming.
I had not been swimming since morning.
Since morning. বলো রহিম সকাল থেকে সাঁতার কাটছিল না।
Rahim had not been swimming since morning.
বলে করিম সকাল থেকে সাঁতার কাটছিল না।
Karim had not been swimming since morning.
Since morning. ঠিক আছে। আর হাদিকুল বলো,
হ্যাঁ স্যার।
বলো আমরা সকাল থেকে ফুটবল খেলছিলাম না।
We um, we had not been playing uh, playing football uh, playing football since morning.
Playing football. hmm. আচ্ছা, তুমি সকাল থেকে ফুটবল খেলছিলে না।
Uh, you had not been playing football for since uh, for, uh, since morning.
Since morning. তারা সকাল থেকে ফুটবল খেলছিল না।
They they had not playing football since morning.
They had not বিনটা miss হয়ে গেল। They had not been playing football since morning. বলো আমার ভাই সকাল থেকে ফুটবল খেলছিল না।
My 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 brother had not been playing football since morning.
আচ্ছা, বলো সে সকাল থেকে ফুটবল খেলছিল না।
Uh, he uh, he had not been playing football since morning.
আচ্ছা, বলো করিমের ভাই সকাল থেকে ফুটবল খেলছিল না।
Kori, Karim's brother had not been playing football since morning.
হুম, ঠিক আছে। আচ্ছা, এরপর কোয়েশ্চেনে এসো।
চলো ই বলো, শাহাবুদ্দিন বলো, বলো আমি কি, হ্যাঁ, আচ্ছা আমি এ- হ্যাঁ আমি জিজ্ঞাসা করি একটা, হ্যাঁ আমি একটা জিজ্ঞাসা করে নি।
হ্যাঁ sir. I had not oh, had had দিয়েছিল।
আচ্ছা তুমি এ- এখান থেকে সামান্য শুরু করো আগে, তাহলে সুবিধা হবে। যেমন আমি কি দশ মিনিট ধরে ভাত খাচ্ছিলাম?
Had I had I been eating rice for ten minutes?
আচ্ছা রহিম কি সকাল থেকে ভাত খাচ্ছিল? এই রহিম কি দশ মিনিট ধরে ভাত খাচ্ছিল?
Had Rahim had Rahim eating had Rahim been eating rice উম, সকাল থেকে স্যার না?
না, স- দশ মিনিট ধরে বলো, দশ দশ মিনিট ধরে বলো।
আহ, আচ্ছা, for ten minutes.
For ten minutes. আচ্ছা করিম কি সকাল থেকে আহ, কর- করিম কি সকাল থেকে ফুটবল খেলছিল?
Uh, had Karim had Karim been playing football since morning?
করিমের ভাই কি সকাল থেকে ফুটবল খেলছিল?
Karim's brother uh, had Karim's brother been playing football since morning?
আচ্ছা তারপরে বলো যে করিমের বন্ধু কি সকাল থেকে ফুটবল খেলছিল?
Had Karim's brother been playing football since
Friend, friend, বন্ধু, had Karim's friend
had Karim's uh, had Karim's friend been uh, playing football uh, since uh, morning?
since morning. আচ্ছা ঠিক আছে, একে জিজ্ঞেস করে পর আনিসুর বলো,
হ্যাঁ স্যার।
বলো আনিসুর, যে আমি কি আমি কি এক ঘন্টা ধরে মাঠে দৌড়াচ্ছিলাম?
আমি কি এক ঘন্টা ধরে মাঠে দৌড়াচ্ছিলাম? হ্যাড I স্যার, দৌড়ানো ইংরেজি কি স্যার?
আচ্ছা হ্যাঁ দৌড়ানো, run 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 run.
Um,
Had I running in the field?
Had I had I been running in the field
Had I been running in the field for ten minute one hour one hour.
for one hour, one hour. আচ্ছা বলো, রহিম কি এক ঘন্টা ধরে মাঠে দৌড়াচ্ছিল?
Had had Rahim been running in the field and one hour?
কি কি বললে? For
One hour.
For one hour. বলো করিমের ভাই কি এক ঘন্টা ধরে মাঠে দৌড়াচ্ছিল?
Had Karim brother
Karim's brother, apostrophe আছে, Karim's brother.
running had Karim's had Karim's brother running in the field one hour?
Hmm Had Karim's brother been running in the field, বিনটা out হয়েছে বারবার। Had Karim's brother been running in the field for one hour. আচ্ছা বলো, রহিম কি এক ঘন্টা ধরে মাঠে দৌড়াচ্ছিল?
সেটা তো হলো।
তাহলে উসমান দিয়ে বলো, উসমান কি এক ঘন্টা ধরে মাঠে দৌড়াচ্ছিল?
Had Usman been running in the field one hour?
For one hour. ফরটা miss হচ্ছে কেন?
For one hour.
বলো, ওমর কি এক ঘন্টা ধরে মাঠে দৌড়াচ্ছিল?
Had Omar been in the field running in the field running in the field for one hour?
Been running in field. হ্যাঁ, বলো, তারা কি মাঠে এক ঘন্টা ধরে দৌড়াচ্ছিল?
Had they had they running had they been running in the field uh, one hour
For one hour.
for one hour?
আচ্ছা, তারপর বলো যে সে কি এক ঘন্টা ধরে মাঠে দৌড়াচ্ছিল?
Had he been running on the in the field for one hour?
হুম, বলো, আমরা কি এক ঘন্টা ধরে মাঠে দৌড়াচ্ছিলাম?
Had we running had we been running on the field and one hour?
আরেকবার বলো, আমরা কি মাঠে এক ঘন্টা ধরে দৌড়াচ্ছিলাম?
Had been running in the field for one hour.
আমরা কি মাঠে আমরা কি মাঠে এক ঘন্টা ধরে দৌড়াচ্ছিলাম?
ছেড়ে গেছে।
আমরা
Had
Had we running had we running in the field one
কি,
had we been
hour?
আবার চেষ্টা করো, আমরা কি মাঠে এক ঘন্টা ধরে দৌড়াচ্ছিলাম?
had we been
Had we been running in the field for one hour?
হ্যাঁ, এবার হয়েছে। ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, লাস্ট হাদিকুল মনে হয় আছে না, না কে আছে?
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
হুম, হাদিকুল বলো, বলো, আমার মা কি দশ মিনিট ধরে ভাত রান্না করছিল?
হুম।
আমার মা কি দশ minute ধরে ভাত রান্না করছিল?
Had had my had my had my mother had my mother uh, been cooking for for ten minutes.
Cooking rice for ten minutes. আচ্ছা, আমার বোন কি এক ঘন্টা ধরে ভাত রান্না করছিল?
Cooking had had my sister cooking rice for ten minutes.
আহ, ভুল হয়ে গেল, আরেকবার বলো।
Um, had my sister had my sister been uh,
Cooking.
বলো বলো, হচ্ছে, বলো।
been cooking cooking uh, cooking rice for ten minutes.
Been for ten minutes. বলো, আমার আমার আব্বু কি দশ মিনিট ধরে ভাত রান্না করছিল?
Um, had uh, had my father been cooking rice for ten minutes?
Had my father
হুম, বলো, আমার ভাই কি দশ মিনিট ধরে ভাত রান্না করছিল?
Had my brother been cooking rice for ten minutes?
আচ্ছা বলো, রহিম কি দশ মিনিট ধরে ভাত রান্না করছিল?
Had Rahim cooking had, had Rahim been had Rahim been cooking rice for ten minutes?
Rohin had been.
হুম, তারপর বলো, তারপর বলো যে হ্যাঁ আচ্ছা, করিম কি দশ মিনিট ধরে ভাত রান্না করছিল?
Had Rahim been cooking rice for ten minutes?
বলো, উসমান কি এক ঘন্টা ধরে ভাত রান্না করছিল?
Had Usman been cooking rice for one hour?
ব্যাস ঠিক আছে, সবাই বুঝতে পেরেছো সব স্ট্রাকচার গুলো এবার?
হ্যাঁ স্যার।
হ্যাঁ
হ্যাঁ, আজকের প্র্যাকটিস একটু অন্যভাবে করালাম, এটা হচ্ছে স্পোকেন ইংলিশ শেখার
হ্যাঁ স্যার।
স্যার, এরকম ভাবে প্র্যাকটিস করলে তো ভালো।
জন্য প্র্যাকটিস।
কারণ হচ্ছে স্যার, যত আপনার সঙ্গে বলতে পারবো ততটাই আমাদের মানে জ- জবান খুলতে হবে, তো জবান খুলছি না তো আমরা কম খুলছি।
জি ঠিক আছে, আজ খুললাম মানে।
এবারে স্যার আপনার সঙ্গে
স্যার ওই বইটা ধরে করালে ভালো হতো স্যার। আপনার আপনার সেই বইটা ধরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক, বইটা ধরে ইনশাল্লাহ। বই তো সবার কাছে চলে এসেছে তাই না? তাহলে আনিসুর তো পেয়ে গেছে বই নাকি?
হ্যাঁ স্যার।
মাশাআল্লাহ, ঠিক আছে, তাহলে পরের দিন ইনশাল্লাহ বই থেকে করাবো আল্লাহ চাইলে।
আপনার সঙ্গে স্যার, হ্যাঁ মেন কথা হচ্ছে এটাই যে সে- স্যার বইটা ব- বই প্রশ্ন হচ্ছে পরে বই থাকলে তো সবাই পড়তে পারবে, কিন্তু মেন কথা হচ্ছে যে আপনার সঙ্গে যে মুখে মুখে বলাটাই হচ্ছে সবচেয়ে বড় প্র্যাকটিস।
হুম, জি বলেছো, একদম ঠিক বলেছো, মাশাআল্লাহ।
স্যার বইটা দিয়ে আমরা নিজে প্র্যাকটিস করতে পারবো, কিন্তু আপনি প্র্যাকটিস করালে সেটাই ভালো।
হ্যাঁ, আমি অস- অসুবিধা নাই, মানে বই থেকে কন্টেন্ট গুলো নিবো, তাহলে লিখতে হবে না আমাকে এত কিছু, আমি ওখান থেকে মানে পিডিএফ আকারে নিয়ে সামান্য একটু কিছু কন্টেন্ট দেখে নিলে ভালো হবে। ঠিক আছে ইনশাআল্লাহ, আমি একবার দেখছি, আহ পরের দিন ইনশাআল্লাহ আমি ওটা নিয়ে বসবো। তো আজকের মতো মাশাআল্লাহ এতটাই, সময় তো অনেক হয়ে গেল। ঠিক আছে, নেক্সট দিন ইনশাআল্লাহ দেখা হচ্ছে আবার। ও রেকর্ডিংটা ভুলে যাবো আবার, একদিন পরে।
স্যার আপনার শরীর খুব অসুস্থ লাগছে।